এসএসসিতে অত্যন্ত ভালো রেজাল্ট করেছিল হৃদয়, প্রস্তুতি নিচ্ছিল এইচএসসির, কিন্তু পুলিশের রোষানলে পড়ে তার ছাত্র জীবন বিপন্ন হতে চলেছে। একমাত্র ছেলে গত ছয় মাস ধরে মানিকগঞ্জ জেলা কারাগারে বন্দী। মা নূরজাহান বেগম নাওয়া খাওয়া ছেড়েছেন, পথ চেয়ে আছেন ছেলে কখন মায়ের বুকে ফিরে আসবে।
আমার একটা মাত্র ছেলে সন্তান, আমি কিভাবে দিনের আল্লাহ আমার রাখছে।
হৃদয়ের পড়ার ঘরে সাজানো বইপত্র সবই পড়ে আছে। পুলিশ গ্রেফতার করার পরও সে লেখাপড়া ছাড়েনি। মেধাবী ছাত্র হিসেবে পরিচিত হৃদয়কে কারাগারে থেকেই এবার এইচএসসি পরীক্ষা দিতে হয়েছে। ছেলের জন্য মায়ের এই কান্না যেন থামছেই না।
কত কষ্টে আমার ছেলে পরীক্ষা দিছে জেলখানার ভিতরে, না খাইয়া না নিয়ে কিভাবে আছে আমার ছেলে।
হৃদয়ের বাবা জানিয়েছেন, অনেকদিন ধরে তাদের পৈতৃক আটচল্লিশ শতাংশ জমি দখল করার পায়তারা করছিল এলাকার প্রভাবশালী একটি চক্র। একমাত্র কলেজ পড়ুয়া ছেলে হৃদয়কে রাতের বেলায় পুলিশ এসে গ্রেফতার করলে পরদিনই জায়গাটি দখল করে নেয় তারা। তার অভিযোগ, পুলিশের সহযোগিতায় তার জায়গা দখল আর একমাত্র ছেলের জীবন নষ্ট করাই ছিল তাদের হীন চেষ্টা।
জীবনে তার কেউ খারাপ করতে পারবো না। এই আপনার এই গ্রামে এমন কোনো লোক নাই যে তারে খারাপ বলবে। ওরা কোন লোভে কোন কারণে আমার ছেলেটারে ফেসে
মানে হত্যা মামলায় ফাঁসি।
হত্যা মামলা ফাঁসে ফেসাইছে। ওরা বললো পরে যে তার মা ছেলেকে এ ছুটে বাঁচাতে পারবি না, তোর ছেলেটাকে মানে তোর বাড়িঘর সব বেচাও করতে পারবি না। এরকম পুলিশেরা আমার গাড়িতে নেয় আর ভয় দেখায়।
হৃদয় এবং তার বাবা শহীদুল ইসলামকে সাটুরিয়া থানা পুলিশ আটক করে গত বছরের পাঁচ ডিসেম্বর। আটকের পর থানায় নিয়ে চোখ বেঁধে হৃদয়ের ওপর নির্যাতন চালানো হয় বলে অভিযোগ করেন হৃদয়ের বাবা। তিনি আরও জানান, চল্লিশ হাজার টাকা দেওয়ার পরও ছেলেকে রেহাই দেয়নি পুলিশ।
আমি হাজার চল্লিশ টাকা তারা তাদেরকে দিছিলাম যে আমার ছেলেকে ছেড়ে দিয়ে বা এরকম একটা আশ্বাস দিছিল। তো আমার ছেলেকে তো ছেড়ে দেয়ই নাই, ওই দালালদের সাথে যোগ করে আর আরো টাকা পয়সা ই করে দা বেশি দাবি করে আমার ছেলেকে চার্জশিট খারাপভাবে দিয়ে আরো এই কেসের।
বেশি দাবি করে।
হৃদয় বড় হয়ে একজন সরকারি কর্মকর্তা হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে এমন স্বপ্ন ছিল তার মায়ের, কিন্তু জীবনের শুরুতেই মামলার জালে জড়িয়ে দেয়া হয়েছে তাকে। এ ঘটনার সঠিক তদন্ত চেয়ে অপরাধী চক্রের বিচার দাবি করেছেন তিনি।
এই অন্যায় যে মানুষে করছে আমাদের উপর, যে এই অন্যায় অবিচার করছে, আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, আমার ছেলের যে ভবিষ্যৎ নষ্ট করে দিছে, এই বিচার আপনারা করবেন।
ধামরাই এলাকার ভাবনহাটির গণ্যমান্য ও সাধারণ মানুষ হৃদয়ের মুক্তির জন্য গিয়েছিলেন সাটুরিয়া থানার ওসির কাছে, কিন্তু পুলিশ হৃদয়কে কোনো ছাড় না দিয়ে তাদের তাড়িয়ে দেয় বলে অভিযোগ করেন তারা।
জীবনটা মানে বরবাদ করবার নিয়ে তো তারা এই ব্যবস্থাটা, এই পরিকল্পনাটা করছে। চেয়ারম্যান টেয়ারম্যান নেই, আমরা সব এই সমস্ত লোকজন গণ্যমান্য আমরা বহু মানুষ গেছিলাম, না পাত্তা দেয়নি আমার। পুলিশ বলছে যে তোমরা দূরে সরে যাও, খালি আমাকে দূরে দূরে করে সরিয়ে দেয়।
এলাকার মানুষ হৃদয়ের বিরুদ্ধে পুলিশের আনা হত্যার অভিযোগ মানতে নারাজ।
হৃদয়ের নামে মাদার মার্ডার কেসের আসামি হয়, হ্যাঁ কি করে এত বড় বয়স হয়েছে, ও লেখাপড়া করলো এই পর্যন্ত কোনদিন আমাদের মুখ নিচে রাস্তায় হাঁটে না, খুবই হাঁটে।
আমরা সবাই আফসোস করলাম যে ওর নামে কেস ফিটিং করবো, যার নামে কোনো ক্লেম নাই, কোনোদিন কারো কাছে একটা পলিসি রাখে না, যে ছেলে কারো দিকে তাকায় না ঠিক।
সিএনজি চালক সোহেল হত্যা মামলার বাদী তার ভাই আরিফ নিজেও একজন সিএনজি চালক। তিনি বসবাস করেন মানিকগঞ্জে। তার দাবি, সোহেল হত্যার ঘটনায় ধামরাই এলাকায় হৃদয় নামের যাকে আসামি করা হয়েছে তাকে তিনি কখনো দেখেননি এবং চেনেনও না।
আমি কিন্তু আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিছি যে ভাইয়া, এটা আমি হৃদয়কেও চিনি না এবং যারা ধরা গেছে তাদেরকেও চিনি না, ঠিক আছে?
রহস্যজনক কারণে অতি দ্রুততার সাথে সোহেল হত্যা মামলার চার্জশিট দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন এলাকাবাসী। নিহত সোহেলের ভাই মামলার বাদী থানায় এজাহার দেওয়ার রাতেই পুলিশ মানিকগঞ্জ থেকে ধামরাই এসে প্রথমে হৃদয়কে গ্রেফতার করে। তবে সাটুরিয়া থানার ওসির দাবি, আসামির দেয়া তথ্য অনুযায়ী তারা হৃদয়কে গ্রেফতার করেছেন।
আসামি লিটন, রিপন, রবিউল ইসলাম ওরফে হৃদয় এবং শহীদুল ইসলাম, আব্দুল আব্দুল আজিজ, এই চারজন পূর্ব পরিকল্পনা মোতাবেক, এর মধ্যে তিনজন স্টুডেন্ট আর লিটন রিপন নামে একজন আছে যে সিএনজি ড্রাইভ করতে জানে, এরা চার বন্ধু।
হৃদয়ের বাবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক আবেদনে জানিয়েছেন, পুলিশের চাপের মুখে এবং ছেলের পরীক্ষার কথা ভেবে সাটুরিয়া থানার ওসিকে চল্লিশ হাজার টাকা দিয়েছিলেন, কিন্তু টাকা কম হবার অজুহাতে সিএনজি চালক হত্যা মামলার চার্জশিটে হৃদয়ের নাম ঢুকিয়ে দেয়া হয়।